ইনশাল্লাহ এটার হিসাব একদিন না একদিন আমাকে দিতেই হবে, যদি আল্লাহ চায় ইনশাল্লাহ এটার হিসাব দিয়ে যেতেই হবে, কেউ বাঁচতে পারবে না ইনশাল্লাহ। আর এটার জন্য দায়ী আমার প্রবাসী ভাইরা। একটা ফ্লাইটে 300-400 জন যাত্রী থাকে, মিনিমাম 300 জন যাত্রী থাকে। আমার এই ভাইয়ের সাথে যেটা হয়েছে, যদি ফ্লাইটে সকল যাত্রী যদি একতাবদ্ধ প্রতিবাদ করতে, এয়ারপোর্টে যারা সিকিউরিটি গার্ড আছে এদেরকে যদি ভেঙে চুরে ফেলতে, এদের ঘিরে ঘিরে ঘুরিয়ে দিত, তাহলে এটা প্রতিহত। কারণ এটার সাথে সরকার সরাসরি জড়িত। এই লাগেজ কাটা, এয়ারপোর্টে যত হয়রানি, সিন্ডিকেট, বাংলাদেশে যত সিন্ডিকেট, চাঁদাবাজি, দুর্নীতি, এগুলো হচ্ছে সরকার সরাসরি জড়িত। আমি এটার প্রমাণ, আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে, আমি প্রমাণ কালেকশন করতেছি বিগত অনেক বছর ধরে। ইনশাল্লাহ যদি কখনো, যখন আল্লাহ চাইবে ইনশাল্লাহ, যখন আল্লাহ পাক আমাকে নিয়ে কোথাও নিয়ে বসাবে ইনশাল্লাহ, একজনও বাঁচতে পারবে না ইনশাল্লাহ, একজনও বাঁচতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহর কসম করে বলতেছি ইনশাল্লাহ, যেদিন আল্লাহ চাইবে সেদিন এক এক সকলকে আমি সকলের তথ্য আমি রেকর্ড করে রাখতেছি, সবগুলা, একটাও বাদ যাবে না ইনশাল্লাহ। আমার একটা ভিডিও ছিল 18 মিনিট একটা ভিডিও, ওটা on the record, off the record কী হয়েছে ওটা তো রেকর্ড ওটাখানে আসে নাই, ওটা কেউ জানে না। উল্টাপাল্টা কমেন্ট অনেকে করেছে, যারা জীবনে মায়ের কোল থেকে, আঁচল থেকে বার হয় না, বউয়ের আঁচল থেকে বার হয় না, তারা অনেক কমেন্ট, উল্টাপাল্টা কমেন্ট করেছে আমার ওই ভিডিওতে। এই দেখো, দেখো তোমরা। কিন্তু এটার জন্য আমরা প্রবাসীরা দায়ী, আমরা প্রবাসীরা দায়ী। প্রবাসীরা গান্ডু হন্দু, প্রবাসীদের মধ্যে একতা নাই। একতা যদি থাকতো আজকে এগুলো করতে পারতো না কোনো হারামখোর সরকার।